আসসালামু আলাইকুম। জি, আরও দুইটা জ্যাকেট দেখাবো, এগুলো সবই মাইনাসের। এই দুইটা জ্যাকেটই মাইনাসের, এই একটা এই একটা। দেখেন এটা দেখেন, প্রথমে ডিজাইনটা দেখেন, এইভাবে প্যানেলভাবে প্যানেলভাবে গেছে, গিয়ে একদম ব্যাক সাইড দিয়ে গেছে, মাথার হুডির উপরে একটা ইয়ে থাকবে, ডিজাইন থাকবে। এবং এটার যে ফাংশনটা, ফাংশনগুলো একটু দেখিয়ে নেই। এটার স্লিপে কিন্তু এরকম থাকবে, এই যে মানে এই সাইডটা আঙ্গুলটা দিয়ে এরকমভাবে বের হবে এই স্লিপে, যাতে বাতাস না ঢোকে। এগুলো কিন্তু মাইনাসের। চেন দেখেন জিপার, এখানে একটা, এখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এবং এটা স্লিপেও একটা জিপার দেওয়া আছে, এই যে পকেট, এখানে একটা পকেট দেওয়া আছে। এই গেল উপরের এইটা। ব্যাক সাইডটা একটু যদি দেখাই, ব্যাক সাইডটা হবে এরকম প্লেনের মধ্যে, এই যে। আর এটা যদি জিপারটা খুলি আমি, এই যে এখানে দেখেন ওয়েস্টের কাছে যাতে বাতাস না ঢোকে, এখানে এক্সট্রা করে একটা ই দেওয়া আছে, এইভাবে দেওয়া যাবে। এখানে সাইজটা হচ্ছে এক্সেল, এটা চেস্ট আছে ছেচল্লিশ আর লেন্থ আছে উনত্রিশ। হুডিটা হুডিটা কমানোর বাড়ানোর জন্য এখানে দেখেন, এই যে হুডিটা কমানোর জন্য বাড়ানোর জন্য দেওয়া আছে। তারপরে এটা জিপার, এই সাইডে একটা জিপার দেওয়া আছে, মানে পকেট, এই সাইডে আরেকটা পকেট দেওয়া আছে। এই যে নিচের সাইজটা যাতে চাপানো যায় সেই জন্য এখানে এটা দেওয়া আছে, দুই সাইডেই আছে। এই যে এটা কোয়ালিটিতে বলতে গেলে হান্ড্রেডে হান্ড্রেড। এটা কিন্তু মাইনাসের, এটা মাইনাসের, এটা পরে এটা এটা ই করলেই মাজার সাইডে আর কোনো বাতাস যাবে না, স্লিপের সাইড দিয়েও কোনো বাতাস ভিতরে প্রবেশ করবে না। ইভেন এখানে নিচে আরেকটা জিপার দেওয়া আছে, আপনারা এটা ওয়াশ করতে পারবেন। এটা ওয়াশ করার পরে আপনারা চাইলে এখান থেকে পানি বের করে দিতে পারবেন। এই ছিল এটা। এটা চেস্ট আছে ছেচল্লিশ আর লেন্থ আছে উনত্রিশ, এইটা ব্লু কালারটা। আর একটা আছে, এটা হচ্ছে আউট ভেঞ্চার, এটা পেয়ে যাবেন গ্রে কালারের মধ্যে, এটাও মাইনাসের জন্য। এই যে দেখেন সুন্দর একটা পকেট, দুই সাইডে দুইটা পকেট দেওয়া থাকবে, এই সাইডেও আছে, এই যে বুকের উপরে একটা পকেট দেওয়া থাকবে। এটার হুডিটা দেখেন, এই যে হুডি ছোটো বড় করার জন্য এখানে দেওয়া আছে, এই যে ব্যাক সাইডে দেওয়া আছে। তারপরে পেয়ে যাবেন এখানে ভেলকো দেওয়া, এটা কিন্তু গ্রে কালার, এটা মিডিয়াম সাইজ। এটার চেস্ট হবে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। চুয়াল্লিশ ছেচল্লিশে একটু টাইট হবে, চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ যাতে তাদের পারফেক্ট হবে। এখানে একটা পকেট দেওয়া আছে, এটা ভিতরটা প্যাকিং করা আর বাইরের সাইডটা প্লেন। এই যে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পলিস্টার। আর জিপারটা, এই স্লিপটা যদি দেখাই, স্লিপের এখানে বেলকো দেওয়া আছে, এই যে চাপিয়ে পরার জন্য, এটাও মাইনাসের জন্য। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা প্লেন, একদম প্লেন হুডি থাকবে।
নিচে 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 নিচে।
এটা এটা এটার চেস্টটা, এটার এটার চেস্টটা এখানে যে এখানে চাপানোর জন্য এই সাইডেও আছে, এই সাইডেও আছে। এটার চেস্টটা হচ্ছে চুয়াল্লিশ থেকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ পড়তে পারবেন। আর এটা লেন্থ আছে তিরিশ, লেন্থ তিরিশ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।